হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো রয়েছো। আর আজকে আমরা বেরিয়েছি রথের মেলা দেখতে। রথ মানেই অনেক কিছু মনে পড়ে যায়। রথ মানে সেই ছোটোবেলা, রথ মানেই কিন্তু দুর্গাপুজোও চলে আসলো বলো। আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই রথের সাথে। বিকালবেলা রথ নিয়ে বেরোনো, পাড়ায় পাড়ায় সবার বাড়িতে যাওয়া, কে কত টাকা দিল অনেকটা আগ্রহ নিয়ে সেটা গুনতে বসা, আর দিন শেষে সেই টাকাগুলো দিয়ে কী করব সেটাও চিন্তা করতে থাকা। কিন্তু এখন আর ওইসব কথা ভেবে কী হবে বলো, এগুলো তো এখন অতীত। ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবি সেই ছোটোবেলার দিনগুলি খুব ভালো ছিল। তো এখন আমরা এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কে একটা রথের মেলাতে। এই মেলাতে আমি বিয়ের পর থেকেই আসছি। তো চলো ভিতরে তোমরা ঠাকুর দেখো, আর ভিতরে বেশ সুন্দর কীর্তন হচ্ছিল, সেটাও তোমরা শুনতে থাকো।
Krishna Krishna, Hare Rama Hare Rama Hare Hare Krishna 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 Hare Hare.
জানি তোমাদের এই পরিবেশটা খুব ভালো লেগেছে, আমারও বেশ ভালো লাগে, ওই জন্যই প্রতি বছরই এখন ওখানেই চলে যাই। আর বাইরে বেরিয়ে রয়েছে অনেকগুলো স্টল, সেখানে পছন্দ মতো তোমরা অনেক কিছুই পেয়ে যাবে। আমরাও অনেক কিছু দেখছিলাম, কিন্তু শেষ অবধি কিছু আর কিনিনি। আর বাইরে বেরিয়ে দেখলে কত বড় রথ, আর বাইরে মাঠে অনেক বৃষ্টি হওয়াতে এত কাদা ছিল যে একটুও ঘুরতে পারিনি। আর এখানে প্রতি বছর বাইরে খিচুড়ি দেয় সবাইকে, কিন্তু আমাদের আসতে একটু দেরি হওয়াতে ততক্ষণে খিচুড়ি শেষ হয়ে গেছিলো, তাই এখান থেকে ঠাকুরের প্রসাদ আমরা কিনে নিলাম। আর তারপর আমরা একটা চায়ের দোকান মিলে দেখে সবাই মিলে বসলাম, যেখানে একটু বসে গল্প করব। কিন্তু তার মধ্যে আমার বর একটা কাণ্ড ঘটিয়ে ফেললো। জলের বোতলে জল খেয়ে খেলা করতে করতে বোতলটাকে নিয়ে আঙুলটা ঢুকিয়ে ফেলেছে জলের মধ্যে। এখন সবাই মিলে আমরা চেষ্টা করছি কী করে বোতল থেকে আঙুলটাকে বার করব। ওর এই বাচ্চামো স্বভাবগুলো কবে যে ঠিক হবে ভগবানই জানে। তো এখানে একটু বেশ কিছুক্ষণ গল্প করার পর তারপরে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, যেহেতু আমি এখন রয়েছি এই বাড়িতে, মানে হালি শহরে, তার জন্যই আগে আগে বেরিয়ে পড়লাম। আর বাড়িতেও চলে এসেছি। এখন বলে দিচ্ছি আমার ভিডিওতে একটু টাটা করে দাও। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও।